আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবে আমাদের যে গবেষণার মাঠ আছে, এই গবেষণার মাঠের যে গ্রিন হাউস, আমাদের পলি হাউস, এই এখানে আমরা চারা রাখছি। তো এখান থেকে বলছি, আমাদের একজন বড় ভাই আসছেন উনি চারা নিতে। তো ওনার সাথে দেখি উনি কেন চারা নিতে আসছেন, কিভাবে উনি আমাদের সম্পর্কে জানলেন, ওনার ভিউ কি, আর ওনার কোশ্চেন কিছু থাকলে আমরা আমি কোশ্চেনগুলোর উত্তর দেবো। তো ওনার অনেক প্রশ্ন আছে। তো আপনি আপনার পরিচয় দিন, আর আপনার কি টিস্যু কালচার কলার চাষ বা এর সম্পর্কে কি জানার দরকার, কিছু জানার দরকার সেটা আপনি আমাকে জিজ্ঞেস করতেন।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, আমি একজন সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে। আমার এলাকাতে এক কৃষি অফিসার, উনি আমাকে আর এক অফিসারের সাথে পরিচয় করে দিলেন যে টিস্যু কালচার চারা চাষ, সেই সম্পর্কে আমি তার বাগানে টিস্যু কাল মানে এই জি নাইন কলার গাছটা আমি দেখি, দেখে আমার খুব ভালো লাগে। আর এই কলার গাছে তিন বছর ব্যারাম বেঁধে না আসার কারণে আমি এই কলা চাষে আগ্রহী হই। তারপরে এই কলার কাঁদিটা অনেক বড় এবং স্বাদ মিষ্টতা সব দিক থেকেই ভালো, তার কারণে আমি এই কলা চাষের প্রতি আগ্রহী হই। কিন্তু এই কলা চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্যে আমার কিছু প্রশ্ন, যেরকম এই গাছটাতে কেন এত ছত্রাকনাশক ব্যবহার করা হয়, যেহেতু টিস্যু কালচার চারা, এতে তো ব্যারাম বেঁধে আসার কথা নয়, কেন আমাদের এত কার্বনডাজিম গ্রুপের ওষুধ দিতে হচ্ছে?
হ্যাঁ, আপনারা বলতেছেন যে এই এত টিস্যু কালচার চারা বেদি ব্যারাম নাই, তারপর আমরা কেন ছত্রাকনাশক ব্যবহার করব? এটার কারণ হলো যে সহজভাবে বলতে গেলে যে আমাদের এগুলা ম্যাক্সিমাম গাছই হচ্ছে খুব স্ট্রং, কিন্তু দেখা যায় যে আমরা করোনার সময় করোনা এসে পড়ছে, করোনাতে দেখা গেল যে এক ফ্যামিলি থেকে হয়তো পাঁচজন আছে, পাঁচ ভাই, করোনার মধ্যে দুই ভাই মারা গেছে, তিন ভাই কিন্তু সবারই করোনা হয়েছে কিন্তু মরা নেই। তার মানে তিন ভাই হলো খুব স্ট্রং, তাদের ইমিউনিটি স্ট্রং, আর ওই দুই ভাইয়ের ইমিউনিটি ছিল কম। তো গাছ যখন আমরা থাউজেন্ড থাউজেন্ড গাছ বানাই, গাছের মধ্যেও কিন্তু ইমিউনিটির তফাৎ হয়। তো এই জন্যে কিছু কিছু গাছ দেখা যায় যে যতটুকু পারফরমেন্স করার কথা অতটুকু হয়তো পারবে না। তার জন্য আমরা এটা তো ব্যাধি মুক্ত করেছি, কিন্তু আমরা যদি জমিতে যদি কোনো ব্যাধি থেকে থাকে, সেই ব্যাধিতে, কারণ ফিউজিরাম বা এরকম ছত্রাকগুলো বারো বছর পর্যন্ত তার স্পোর বেঁচে থাকে। তো আপনার ওখানে যদি ফিউজিরাম থেকে থাকে, সেই ফিউজিরাম কি করবে, একে আক্রমণ করবে, একটাকে আক্রমণ করবে, পরবর্তীতে হয়তো ওখান থেকে আরেকটা আক্রমণ করবে। এই জন্য আমরা আগে থেকেই যে আপনারা যতটুকু আপনার বেশি করে দেওয়ার দরকার নেই, কিন্তু আমার কিন্তু ডোজ লেখা আছে, আমার পেজে এগুলো দেওয়া আছে, হ্যাঁ যে হ্যাঁ যে বিশ গ্রাম করে দিবেন।
বিশ গ্রাম, বিশ গ্রাম।
এভাবে আপনি প্রথম দিয়ে সুন্দর করে করে দিলেন, তারপরে কিন্তু আপনার দেওয়ার দরকার নেই। কারণ আপনি দেখেন এখানে কিন্তু কোনো ফিউজিরাম লাগে আমার লাগে না, আমি কিন্তু চার বছর এখানে করছি, আমি কিন্তু ওই ফিউজিরাম আর ফিউজিরামের জন্য কোনো ছত্রাকনাশক দেইও না। তো এখন ব্যাপার হলো যে এটা দেওয়ার দরকার নাই, আমরা শুধু বাইরে থেকে যে কীটনাশক যেটা পোকা লাগে বিশেষ করে সেটা হলো যে যে বিটল পোকা যেটা আঁচড় কাটে কলায়, তারপরে কলার পাতা খেয়ে যায়, এগুলো হচ্ছে চাটে, এগুলো হচ্ছে এর জন্য আমরা ফাইটার ব্যবহার করতে পারি, যে ফাইটার। তারপরে আমার লেদা পোকা, এই যেমন যেখানে দেখেন যে দুই একটা পাতা কিন্তু খায় ফেলছে, কোথা থেকে যেন লেদা পোকা আসে, তো যেহেতু হয়তো প্রজাপতির মাধ্যমে আসে, ওখানে কোথাও হয়তো কোথাও ডিম টিম ছিল, তার জন্য লেদা পোকা ভিতরে পাওয়া যায়।
পাতা খেয়ে।
তো দেখা যায় যে এই লেদা পোকার জন্য আমরা তখন আমরা বলি যে ওই ফাইটার দিলেই হয়।
স্যার, আমার একটা প্রশ্ন যে আমরা যখন এই টিস্যু কালচার চারাটা রোপণ করব, রোপণের পর আমরা যে পানিটা দিব, পানির সাথে কি কার্বনডাজিম হালকা করে স্প্রে করে দিলে কি উপকার হবে কি স্যার?
হ্যাঁ, আপনারা আপনার আপনি ছত্রাকনাশক বলেন বা দানাদার বলেন বা যে কোনো বিষ, সেটা আপনি যে কোনোভাবেই দিতে পারেন, আপনি পানির সাথে আপনি মিক্সার করে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
যেহেতু
এটা হচ্ছে যে তার আপনার যে যেমন ফাইটার দিবেন দুই মিলি পার লিটার ওয়াটার, তারপরে যেমন কার্বনডাজিম দিবেন দুই গ্রাম পার লিটার অফ ওয়াটার। আপনার এই ডোজ যদি ঠিক থাকে তাহলে আপনি গাছে একদম পুরা স্প্রে করে সুন্দর করে দিবেন, আপনার গাছ পুরা ধুয়ে এবং মাটির গোড়াতে চলে যাবে, কোনো সমস্যা হবে না, এটাতে কোনো সমস্যা নাই।
স্যার, আমি তো যে নতুন পদ্ধতিতে কলা চাষ করতে চাচ্ছি সেটা সম্পর্কে তো আপনি অবগত আছেন। আমার মনে হয় যে বাংলাদেশে এই প্রথম হবে আমার এই মালচিং পদ্ধতিতে কলা চাষ। এ ব্যাপারে আপনার কি মত?
হ্যাঁ, এটা মালচিং পদ্ধতিতে কলা চাষ এটা আমাদের বাংলাদেশে এখনো শুরু হয়নি। তো আপনি একজন শিক্ষিত কৃষক হিসেবে আমি আপনি আমার সাথে এটাকে আলোচনা করেছেন যে এটা আমি করতে চাচ্ছি, তো আমি এটা সাপোর্ট করি যে এখন মালচিং না করলে, যেমন দেখেন আপনি একটু ক্যামেরা ধরে দেখেন যে কয়েকদিন আগে আমাদের কিন্তু এইখানে ওই আমার ছেলেটা নিয়ে দিয়েছে, তারপরে দেখেন কি পরিমাণে ঘাস হয়ে গেছে। কিন্তু যদি মালচিং থাকতো তাহলে কিন্তু ঘাস হতো না। তাহলে আমি যদি এখানে এই বারবার, অর্থাৎ আমি চার বছর ধরে লাগাইছি, তারপরে ঘাস হয়েই যাচ্ছে, কিন্তু মালচিং দিলে কিন্তু ঘাস হওয়ার সুযোগ নাই। আর ঘাস হওয়ার সুযোগ নাই মানে আমি ওখানে যে যে পরিমাণে আমরা ইয়ে দিচ্ছি, কীটনাশক দিচ্ছি অথবা সার দিচ্ছি, আমরা যে সমস্ত নিউট্রিয়েন্টগুলো দিচ্ছি, মাইক্রো নিউট্রিয়েন্টগুলো দিচ্ছি, ম্যাক্রো নিউট্রিয়েন্টগুলো দিচ্ছি, সেগুলো কিন্তু আপনার শুধুমাত্র কলা পাচ্ছে। তাহলে সবটুকু খাবার যদি কলা পায় তাহলে কলার যে উৎপাদন এবং ইয়া তার প্রোডাকশন, এটা কিন্তু তার বেড়ে যাওয়া বেড়ে যাবে বেড়ে যাওয়ার কথা। এবং ইন্ডিয়াতে অলরেডি কিন্তু এই পদ্ধতিতে করতেছে, আপনি করতে চাচ্ছেন কিন্তু ওখানে একটা জিনিস আপনার কিন্তু নাই, এই যে মালচিং করছেন কিন্তু আপনার কিন্তু ড্রিপ ইরিগেশন নাই।
না, ড্রিপ না থাক, পানির যথেষ্ট ব্যবস্থা আছে।
এখন পানি যদি আপনার ব্যবস্থা থাকে, ড্রেন দিয়ে হয়তো দিলেন, দুই সাইড দিয়ে ড্রেন দিয়ে দিলেন, তবে যেটা বিদেশে যেটা করে মালচিং সাথে সাথে ড্রিপ ইরিগেশন, অর্থাৎ গাছের গোড়াতে টপ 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 করে পানি পড়তে থাকবে।
ড্রেন, যতটুকু পানি প্রয়োজন।
এটা কিন্তু যারা এরকম দেখতে পারেন না তারা হয়তো ইউএস অথবা ইন্ডিয়ার এগুলো কিছু ভিডিও আছে, আপনারা, আমি হয়তো এই যারা বাংলাদেশে কেউ করছে না জন্য এই ভিডিওটা দিতে পারতেছি না, যে আমি হয়তো নিজে যাই দেখায় দিব। তো আমার মনে হয় যে এটা হচ্ছে প্রথম একটা উদ্যোগ, তো আপনি এটা করছেন ভালো, আমিও এটাকে সাপোর্ট করছি যে আপনি এটা করেন। তবে ইন ফিউচার আপনি দেখেন হয়তো একটু খরচ হলেও দেখেন কিনা যে আপনি কিন্তু ইরিগেশন, ড্রিপ ইরিগেশন দিতে পারেন কিনা, যদি হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সাকসেসফুল হবেন বলে আমি বিশ্বাস করি।
কারণ এখন যদি আপনার ওটা দেওয়ার পরে যদি সামনে পানি যদি না দিতে পারেন সেক্ষেত্রে গরম হয়ে যাবে অনেক বেশি সম্ভাবনা আছে। কিন্তু ডিপ ইরিগেশন যদি থাকে তাহলে সবসময় গাছের গোড়াতে পানি পড়তে থাকবে এক ফোঁটা এক ফোঁটা করে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ওখানে গরম হবে না এবং খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকবে।
আমি মালচিং উঠানোর পরে তো প্রচুর ওখানে পানি বা আর্দ্রতা থাকে, তারপরেও কি এটা গাছ সমস্যা হতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ না দেখা যাক, এখন আমি এটা আপনাকে ডিপ ইরিগেশন ছাড়া মালচিং সেটা আমরা মানে প্রিডিক্ট আগে করতে পারতেছি না, তবে দেখা যাক, যেহেতু এটা একটু লং টার্ম, এটা তো দুই মাস তিন মাসের জন্য না। যেমন হয়তো আমি মনে করেন স্ট্রবেরি করলাম, তারপরে আপনার অন্য অন্য ফসল হয়তো আমার যেমন ক্যাপসিকাম করলাম, ক্যাপসিকাম সেটাতে অল্প সময়ের জন্য হয়, সেক্ষেত্রে কিন্তু মালচিং করলে ওই ওই সময় অত টেম্পারেচার থাকে না, শীতের দিন থাকে, ভিতরে প্রয়োজন হয় সুন্দর।
মরিচ, ক্যাপসিকাম গরম প্রয়োজন হয়, ওই আর তাপমাত্রা প্রয়োজন হয়, ওভার হিট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন আবার টেম্পারেচার অনেক বেশি। হ্যাঁ, তো এখন এই জন্য আমি এটা পরীক্ষামূলক আপনাকে এটা একটা দায়িত্বই নিতে হবে এবং দেখা যাক যে কেমন হয়, এটা আমরা পরবর্তীতে আরো সাজেশন দিব।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার পরামর্শ দেওয়ার জন্যে।
তো ঠিক আছে দর্শক, আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের YouTube channel professor Mohammad Anwar Hossain, আর আমাদের যে নাম্বার স্ক্রিনে যে নাম্বার আমরা দিয়ে থাকি zero one five five six three double one three one zero, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ বিকাশ দুটোই আছে, আমাদের সাথে থাকুন। আর কলা সম্পর্কিত, স্ট্রবেরি সম্পর্কিত এগুলো যা আপনারা আপনাদের জানার থাকে আমার সাথে বিভিন্ন সময়ে হোয়াটসঅ্যাপে কানেকশন হতে পারেন এবং জিজ্ঞাসা করতে পারেন কি কি সমস্যা, সমস্যার সমাধান ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে কলা উৎপাদন করুন, যে দেশের মানুষকে কলা খাওয়ান, নিউট্রিশনের যোগান দেন। সবাইকে ধন্যবাদ।